সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি বলো নাক কথা ওই যুবকের সাথে এই কবিতা পড়তেছে ঘটনা কি আমার ব্যাপারটা কি বুঝে গেল নাকি আই নুন নন্দন প্রণাম নন্দন নন্দন ন আই উнга নড় হাতটা ছাড়িনে দুলন নাও যাত্রাপালা আনলাম আমি তুই এক জেডি যাত্রার মেয়ের প্রেমিকুল भाभी আপনি না করতে পারবেন না উনারে কটা দিনের জন্য আপনাদেরকে রাখতে হবে আমার বাড়িতে রাখার কোনো উপায় নেই भाभी কথা কিন্তু তুই বেশি কইতেছস যা আমি শুনিয়ে যা প্রেম করবেন না আগে পড়ানো শেষ করি তারপর ঠিক আছে আপনি তো এখন থেকে ফ্রেম শুরু করে দিয়েছেন স্যার

আর এরকম হবে না তুমি পড়া শুরু করো তুমি কি মনে মনে করছো জোরে জোরে পড়ো তাহলে তো মুখের জড়তাটা কাটবে আমার মুখে কোনো জড়তা নাই ও ঠিক আছে তাহলে তাড়াতাড়ি পড়ো মুখস্থ হলে আমি কিন্তু ধরবো ঐ দীপালী বকুলপুৰ বেৰাতি আহিছে তুই জান তুই যাই ন চুপ কৰিছ না তরে না কইয়া পলাই চলে গেছিল তল এনে প্রেমের অভিনয় করছিল ছাগল আরে বেটা এই সব মাথা থেকে ফেলে দিছি তা বুঝলাম কিন্তু আমার তো হিসাব মিলতেছে না পুরাই আউলা লাগিয়ে দিতেছে আরে গাদা আওলা লাগাতে কিছু নাই আওলা লাগার কিছুই নাই তুই জানিস না দীপালি যখন এই গ্রাম থেকে ভাইগে যাওয়ার চেষ্টা করেছিল তখন কিছু খারাপ লোকের খপ্পরে পড়েছিল আর সেটা তুই তো আমারে কইছিলি হ্যাঁ সেই খারাপ লোকের খপ্পর থেকে আমি সেভ করছি তো সেই খারাপ লোকের এই এ তুই তো আমারে মিথ্যে কথা কইতাছস এর আগে যে দিন এই ঘটনাটা কইলি তুই কইলি যে সেভ করছে আব্বাস চেয়ারম্যান আজকে কইতাছস তুই সেভ করছস ওরে বোকা এইখানে তো পলিটিক্যাল গেম আমি সেভ করছি কিন্তু বস মনে করে যে নিজে ক্রেডিট নিছে বুঝতে পারছিস ও তারপর থেকে মনে করেছে যে দীপালি আমারে ভালো জানে বকুলপুরে আসার পরে প্রথমেই আমার খোঁজ করেছে বুঝতে পারছিস কি হে না মানে হয়েছে কি আমি দিপালিরে ওই মন্টুদের বাড়িতে রেখে আইছি তুই দিপালিরে মনটোক বাড়িতে রেখে আইছ কেন দীপালি কি তরে কৈছে আমারে মনটোক বাড়িতে রেখে না ওহ এত কিছু বোঝ নাকি আমি নিজ দায়িত্বে মনে কর যে রেখে আইছি তুই নিজ দায়িত্বে আরে হইছে কি মানে এ তুই কোনদিকে যাবি কি করবি কোথায় যাবি আমি ওই যে ওইদিকে যাম তুই তো যাচ্ছিলি ওইদিকে কোন দিকে মানে তোর কথা আমার মা তার মধ্যে ভালো ছেলে শিক্ষিত ছেলেটা ভালো কিছু কর না ভালো কিছুই তো করতেছিলাম আমি তো একটা ঠিকাদারি কাজ করার ওই যে চেয়ারম্যানের বাড়িতে তুই তো খালি বেড়া দিতেছ বেটা আমি বেড়া লাগালাম কিভাবে তাই তো করছ বেটা তুই তো মনে করছ আমি আব্বা চেয়ারম্যান এর বাড়িতে দেখার বউটার দেখানোর লিগা এ বেটা তুই তো খারাপ উদ্দেশ্য নিয়েই যাস এর লিগাই না ওখানটা কাউরে মনের কথাটা কইতে হয় না আরে বেটা তুই তো আমার জিগরি দোস্ত এর লিগা মনের কথাটা কইছিলাম এই যে আমরা সিনেমা দেখতে যাই সিনেমা দেখে যে নাই কারিনে রাতে যে স্বপ্ন টপন দেখি যে এটা কোনো দোষের কিছু তাছাড়া কেউ যদি এক মন ঘি দিয়া এক কেজি পোলাও রান্না করে এতে কোনো অসুবিধা আছে আছে কোনো অসুবিধা এই বেটা একদম ভণ্ডামি করবি না বাকা

মারই जायेगा তুমি আমার মনের মাটি খাওয়ানি আমরা তখন আমার ওইভাবে বলা উচিত হয়নি আপনি সঠিক কথাই বলছেন আমি আসলে একটা স্বার্থপর মাইয়া দেখেন আপনি কিন্তু মনে করেন না আপনি তখন আমার খুব রাগ উঠে গেছিল রাগের যা তা বলে ফেলছে এ কথা শুনে ট্রেডিক আমার খুব রাগ করছে আপনি ওখানে ক্ষমা করে দিলেন ঠিক কই ওই নতুন নতুন ওই বসে আছে আপনি আবার ওনার কাছে নিয়ে চলেন না না আপনি আর এখন ওই জায়গায় যায়ন না ও একটু একা থাক না তার এখন একা থাকতে দাও যাইবো না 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 মই নাই ও এখনও আপনার কাছে জানে নাই কোন শূন্য নেই সব ফলত আদকর আমি এমনী দুর্ভাগা কারো মনে কোনোদিন শান্তি দিতে পারলাম না এইম কথা ভাইয়ে নিজে নে ছোট না আপনি জানলে যেনের মনে শান্তি আনতে পারলেন না আপনি তো চাইতেছেন না জান ঘর ঘর Det er ikke lov å gjøre det.

মানে বকুলপুর গ্রামটা না অনেক সুন্দর আমার কাছে যদি অনেক টাকা থাকতো না তাহলে এই গ্রামে একটা জমি কিনা এখানে থাইকা যাইতাম তাহলে তো খুব খুবরা কই কই গেছিলি ওরে আমরা কত জায়গাত ঘুরছি আবার শুনুন না সাদো অনেক বই সাও খাইছি হা আসলে শোনান আপনি কিন্তু কালকে রেডি থাকবেন আমি আপনার এনে ঘুরতে যাব তাই নাকি জি কালকে অনেক দূর পর্যন্ত ঘুরতে যাব ঠিক আছে কাল তো আমার চলে যাওয়ার দিন না এ কইছি না আইসেন নিজের ইচ্ছা যাবে না আমার ইচ্ছা আপনারে তো সবই বলছি আমি যদি তাড়াতাড়ি না ফিরে যাই তাহলে তো অনেক সমস্যা পড়ে যেতে আচ্ছা ঠিক আছে তাহলে আরেকটা দিন থেকে তারপর যাবেন আচ্ছা চিন্তা করে দেখি তাহলে আপনি রেডি থাকবেন আমি এসে ঘুরতে নিয়ে যাব ঠিক আছে ওরে মা গো বেয়াই হেতরে লই আতো ফ্রি তমনে আজ এনে খাই কি সোকে ওয়া না কেন বুঝছি বুঝছি তলে তলে কালে আতো ফ্রি কেন আমি তো একটা ফ্যান্টাস্টিক মেসেলে আছি আমার তো কোনোদিন গুত্ত কইলা না আরে আমি কি কইছি নাকি যে আমি আপনাদের গুত্ত নিয়ে যাব না যাব তো পালা করবে একজন একজন করে ঘুরে নিয়ে আসবো

না লুকামুকে আব্বাস চেয়ারম্যানের আত্মীয় হইতে পারলে তো ভালোই হইতো কন্ট্রাক্টরি করতে পারতাম তাহলে আপনি আব্বাস চেয়ারম্যানে কেউ না রিনা ভাই ঠিক আছে আপনি যখন কইলেন তখন আমি বিশ্বাস করলাম তা আপনি এনে এক একে বয়ে কি করতেছে কিছু না এমনি বই ও আচ্ছা ভাই আপনার বউ কিন্তু অনেক সুন্দর একদম প্রিন্সেস দিবাল্লাম

ia premier anyway, at baza Da, bine, ca să-l facem. Poți să-l facem, ca আপনি তো গল্প করতে গেলে আপনার সেই অসভ্য স্বপ্নের কথা শুরু করলেন না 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 স্বপ্নের কথা আজ বলবো না আজ আমি বাস্তবের কথা বলবো না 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 বাস্তব বড়ই কঠিন এখন আমার কোনো কঠিন কথা শুনতে ইচ্ছা করতেছে না তার চেয়ে ভালো আমি গুলটিটা পাঠাই দিই আপনি অল্প পড়তে বসেন ডিস্কো একটু বসলে ওর সঙ্গে প্রেমের কথা বলা যেত সেটা তো আর হলো না তাহলে কখন বলবো প্রেমের কথা অন্য সময় তো বলা যাচ্ছে না তাহলে আসসালামু আলাইকুম সাসি সাসি আমি আয়া পড়ছি আপনি ভালো আছেন তো ও মা সাসি আপনি কোনো কাম করতেছেন কুটুম্বিতে কাজ গেছেন কেন কিসের কুটুম্ব

তা না না খালি কইলো কলেজ ও আচ্ছা তোমার কি মনে হয় আমার বিআই পাস করতে পারবো তো তোমার হাসি দেখে আমি বুঝতাছি যে আমার বিআই এইবারও পাস করতে পারবো না কি ঠিক কইছি না আমি কিছু জানি না তুমি ঠিকই জানো যে আমার বি পাস করতে পারবো না কিন্তু তুমি আমার কইতে চাইছে না তাই না আসলে ডিস্কোপ যদি একটু জোর দিয়া পড়ে তাহলেই কিন্তু পাস করতে পারবো খালি জোর দেওয়া পড়লে কিন্তু হইবো না মাথার মধ্যে কিছু ঠাকুন লাগে আমুকও গ্রামে ঘুচু নামে একটা পোলা আছে সে এত পড়ে এত পরে কিন্তু পাশ করতে পারে না তাই হ আমি তো ঠিকই কইছি কোনো ছাত্র যদি ঘুতু যা পরে তার সাইড বাগেরে এক বাঘ পরে তাইলে বোর্ডের মধ্যে মনে করো যে ফার্স্ট হয়ে যেতে পারত লেগা আমরা ওরে আদু বাই করে ডাকি আচ্ছা ঠিক আছে যাও কলেজে যাও আপনি কি আস মা লগে দেখা করতে যাইতেছেন আরে না আমি আসলে গ্রামের লোকজনের সাথে কথা বলতে আসছি বুঝলি তো মানুষজন ভোট দিয়ে আমাদের চেয়ারম্যান বানিয়েছে যদি সাথে সেটা ঠিকমতো কথাবার্তা না বলি তাহলে তো ওরা বলবো যে আব্বাসбек চেয়ারম্যানই আমাগো ভুলে গেছে ঠিক আছে তুমি যাও হ্যাঁ আসসালামু আলাইকুম শোনো বইন শোনো তোমার যদি কোনো অসুবিধা হয় কোনো সমস্যা হয় তাহলে তুমি আমারে বলবা ঠিক আছে জি আছসা আসসালামু আলাইকুম আজকে আমি দলে চুরি যামু আপের বাপের বাড়িতে আপনার কথা কি কিছু কম কাজী অফিস থেকে ঘুরে আসি কাজীর সাথে কথাও কইছি হ্যাঁ বলছে সাক্ষীর ব্যবস্থা করে দিতে পারবো অত এবার কোনো টেনশন চিন্তা আছে কি চিন্তা ঘণ্টাখানেক আগে বোরন এসেছিল কি কইছস আজ ও যাওয়ার কথা কইছে আপনি আমি কইছিলাম না হ্যাঁ আমার কথা বিশ্বাস সেই জন্যই ঢলশ্বর গিয়া আতাপ সরকার খোঁজ নেওয়ার কথা আমার শোনা গেছে শ্বশুর আন কি করমু তলে আরে কোনো ফাউন্টজনই ওনা আমি ম্যানেজ করতে যাই এই সমস্যা আছে কারণ দলেশ্বরের যাওয়ার কথা কইছে যেহেতু ও হেনে গিয়া যদি আতাপ সরকারে কোর্স করে আর যদি না পায় তাহলে তো ঝামেলা করব আরে কোন ঝামেলা কি ঝামেলা করবে শুন আমার নতুন নাটক সাজাবো নতুন গালমো সাজাবো শুনো কো دیবা আসলে মানে ঢাকার মাইয়া আর কিন্তু বোরহানের লক্ষণ ভালো মনে হইতেছ না আপনি আমাগো অন্য কোন জায়গায় রাখার ব্যবস্থা করেন আমি বালেশ্বরী গ্রামে গেছি ওই জায়গায় আতার সরকার নামে কোনো বাপ আপনার নাই আমি খবর নিছি কি কইতাছ একদম মিছা কথা শুন আমি নিজের চোখে দেখছি তুই আমারে দেখতে মুখটা বাঁকাইছ তোর এই চোখের মধ্যে না চশমা লাগা তাইলে সব কিছু একদম ঠিকঠাক দেখ আচ্ছা তোমার মনির স্যার দেখতে কেমন খুব সুন্দর একবার আলো খারাপ তাই তুই সারি লবি লাইন মত কর দিবারে মিয়া কইছাম সব তো কোন জায়গা দেখতেছিনা